তো এই যে পশ্চিমবঙ্গ দিবস কোনটা, এটা নিয়ে তো সাধারণ মানুষের মনের মধ্যেও একটা দোটানা বা সংশয় তৈরি বাতাবরণ।
এটার জন্য আপনাকে কারোর ভাষণ, বক্তৃতা, সাংবাদিক সম্মেলন শোনার তো দরকার নেই। আইনসভা, পশ্চিমবঙ্গ বিধানসভা, তার যে রেকর্ড আছে সেখানেই সব পেয়ে যাবে। উনিশশো সাতচল্লিশের বিশা জুন পশ্চিমবঙ্গ বিধানসভায় আজকের দিনে তদানীন্তন পূর্ব পাকিস্তান, আজকের বাংলাদেশ, ওখানে থাকবো না আমরা আলাদা হব, এই প্রস্তাব এসেছিল। এই প্রস্তাবে বলা হয়েছিল যে হিন্দু সংখ্যাগরিষ্ঠ এই বঙ্গের এই পশ্চিম দিকটা, মানে পশ্চিমবঙ্গ, এর জন্য আলাদা একটি প্রদেশ তৈরি করে ভারত ভুক্তি করা হোক। এই প্রস্তাবের পক্ষে, এই প্রস্তাবের মুভার ছিলেন ভারত কেশরী ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি এবং এই প্রস্তাবের পক্ষে ভোট পড়েছিল আটান্নটি। এবং আমরা তো ইতিহাস বিকৃতি করি না, এই আটান্ন জনের মধ্যে প্রাক্তন মুখ্যমন্ত্রী বামপন্থী নেতা জ্যোতি বসুও ছিলেন। আমরা ভারতীয় জনতা পার্টি আদর্শগতভাবে কমিউনিস্টদের বিরোধী, তা আমরা কখনোই বলি না যে জ্যোতিবাবু আমাদের ভারত ভুক্তির পক্ষে ভোট দেননি। আর উল্টো দিকে একুশ জন ভোট দিয়েছিলেন তদানীন্তন পূর্ব পাকিস্তান, আজকের বাংলাদেশ, অর্থাৎ পাকিস্তানে থাকার জন্য। এই যে ইতিহাস প্রামাণ্য রেকর্ড আইনসভায় আছে, এটা তো কেউ টেম্পারও করতে পারবে না, চেঞ্জও করতে পারবে না। আজকে ভারতবর্ষের সমস্ত রাজভবনে পশ্চিমবঙ্গ দিবস পালন করছেন রাজ্যপালরা। আসামেও হচ্ছে, অন্য রাজ্য হচ্ছে, ত্রিপুরায় হচ্ছে, জম্মু কাশ্মীরেও হচ্ছে। এবং ভারতবর্ষের রাষ্ট্রপতি মহোদয়া গত বছর, এবছর করেছেন কিনা আমি এখনো চেক করিনি, গত বছর তার সোশ্যাল হ্যান্ডেলে আজকের দিনটাকে পশ্চিমবঙ্গ দিবস বলে ঘোষণা করেছিলেন ভারতবর্ষের সংবিধানের যিনি প্রধানা। এর ফলে আজকের দিনটার ইতিহাস কখনো বদলে দেওয়া যায় না, ভবিষ্যতেও যাবে না। ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি না থাকলে আমরা আজকে ভারতবর্ষে থাকতে পারতাম না। পশ্চিমবঙ্গের আইনসভার উনিশশো সাতচল্লিশের বিশা জুনের প্রামাণ্য রেকর্ড দলিল সেই কথা বলছে। অতএব কোনো ব্যক্তির ইচ্ছায় বা সংখ্যাগরিষ্ঠতার জোরে বা প্রশাসনিক ক্ষমতার জোরে তিনি তার মনের মতো করে অনেক কিছু করতে পারেন। যেমন জগনমোহন রেড্ডির বাংলো বেরিয়েছে, পাঁচশো কোটি টাকার বাংলো, এ তিনি করতেই পারেন। পশ্চিমবঙ্গেও এরকম একশোটা বাংলো রয়েছে মুখ্যমন্ত্রী থাকার জন্য। তা সেই ইতিহাস কখনো বদলানো যায় না। আমি যখন এই প্রস্তাবের বিরুদ্ধে, রাজ্য সরকার যে প্রস্তাব এনেছিলেন তার বিরুদ্ধে বলেছিলাম, তখন আমি বলেছিলাম, আপনারা স্মরণ করুন যে রাকেশ রোশন যেমন চাঁদে যাননি, ইন্দিরা গান্ধীও যেমন চাঁদে যাননি, উনিশশো সাতচল্লিশ সাল পর্যন্ত যেমন রবীন্দ্রনাথ ঠাকুর বেঁচে ছিলেন না, একচল্লিশেই মারা গেছিলেন। মাতঙ্গিনী হাজরা পিছাবনিত নয়, তমলুকের বানপুরপুরেই শহীদ হয়েছেন। পনেরোশো কেজি ওজনের বাচ্চা জন্মগ্রহণ করে না। পৃথিবীর দেশের সংখ্যা এগারোশো সত্তর নয়। আজকের ইতিহাসও তাই, যে উনিশশো সাতচল্লিশের বিশে জুনের পরিবর্তন ঘটানো যায় না। তাই আমরা আজকে রেড রোডে আর্মি এবং রেলের অনুমতি নিয়ে, যেহেতু রেল এটাকে রক্ষণাবেক্ষণ করেন বিএনআর, তার অনুমতি নিয়ে এখানে একাধিক বিধায়ক, একাধিক রাষ্ট্রবাদী ব্যক্তিত্ব খুব ছোট্ট পরিসরে, কারণ আমাদের তো এমনিতেই কলকাতা পুলিশ এসে বলছে বাইরে ব্যানার টাঙানো কেন, আপনারা জানেন এখানে কি অবস্থা চলছে। আমাদেরকে ছোট্ট পরিসরে আমরা দিনটা উদযাপন করে স্রষ্টাকে স্মরণ করলাম। গোটা পশ্চিমবঙ্গের মানুষকে আজকের দিনে ধন্যবাদ জানাচ্ছি এবং ধন্যবাদ জানাচ্ছি সেই সমস্ত আটান্ন জন ব্যক্তিকে যারা সেদিন আমাদেরকে ভোট দিয়ে ভারত ভুক্তি করেছিলেন এবং ভারতবর্ষের মতো একজন মহান দেশে আমরা আজকে মাথা উঁচু করে নিজের বাক স্বাধীনতা, রাজনৈতিক স্বাধীনতা, সেটা নিয়ে আমরা বেঁচে আছি।
জ্যোতি বসু, রতনলাল ব্রাহ্মণ, তাদেরও তো আপনারা আজকে স্মরণ
দাদা, বিকল্প জায়গা পেলেন?
নাম লিখেছি, দেখবেন ইতিহাস আমরা বিকৃত করছি।
স্মরণ করছেন।
নিয়ে নে, রোল করে নে।
নেতৃত্ব দিয়েছিলেন ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি, তাকে সাথ দিয়েছিলেন অন্যান্য সাতান্ন জন, তার মধ্যে জ্যোতিবাবু ছিলেন।
দাদা, ধর্নার বিকল্প জায়গা
ইতিহাস কখনো বদলে দেওয়া যায় না।
বলছি দাদা, ধর্নার কোনো বিকল্প জায়গা পেলেন? মানে রাজভবনের সামনে ধর্নার।
আপনাকে তো বলবো না, কালকে আমার লয়ার কোর্টে বলবো। মহামান্য বিচারপতি আমাকে বলেছেন, দেখুন আমার পারপাস সার্ভ হয়ে মহান ভাইপো যে বেআইনি ধর্ণা দিয়েছিলেন সেটা
রোল করে হিন্দিতে জিজ্ঞেস করো, লোক কট করি মাঝখানে।
রাজ্য সরকারের লয়ার যে কলকাতা পুলিশকে রিপ্রেজেন্ট করছিল তিনি কোর্টে বলেছেন, আপনারা দেখেছেন যে একটা ভুলের জন্য আরো ভুল করব কি আমরা, that's okay. এবং মহামান্য বিচারপতি সঠিকভাবে তিনি জানতে চেয়েছেন যে ভুল করার জন্য কি কি অ্যাকশন নিয়েছেন, তার রিপোর্ট কলফর করেছেন, সেটা পুলিশের রিপোর্ট থ্রু সরকারি লয়ার কালকে জমা পড়বে। আর আমাকে বলেছেন, আমার লয়ারকে বলেছেন যে আপনি কথা বলে বিকল্প জায়গার করুন, কারণ যে অত্যাচার কন্টিনিউ চলছে এই অত্যাচার বন্ধ করার জন্য গণ আন্দোলন একমাত্র পথ।
আজকে বিকালেই তিনটে জায়গায় বড় মিছিল হচ্ছে, প্রতিবাদ মিছিল। কেশিয়াড়িতে হচ্ছে মৌমিতা সিংয়ের উপর আক্রমণের প্রতিবাদে অগ্নিমিত্রা পাল লিড করবেন। অবসরপ্রাপ্ত সামরিক কর্মী, তাকে কালকে কলকাতা হাইকোর্টে সরকারি আইনজীবী মাদকাসক্ত বলছেন। একটা ছেলে এক্স সার্ভিসম্যান, তিনি তার জীবনের সবচেয়ে ভালো সময়টুকু দিলেন দেশের জন্য, তাকে পুলিশের কাস্টডিতে মারা হলো। আর কালকে কোর্টে বলা হচ্ছে তিনি নাকি অ্যাডিক্টেড ছিলেন। আজকে ডেবরাতে বিক্ষোভ মিছিল হচ্ছে, তার নেতৃত্ব বা উপস্থিতি আমার থাকবে। একইভাবে ভারতীয় জনতা পার্টির কর্মী শশাঙ্ক মাইতির বাবাকে মারা হয়েছে, গৌরহরি মাইতিকে, ওখানেও ভূপতিনগরে মিছিল হবে। ওখানকার নবনির্বাচিত এমপি এবং স্থানীয় বিধায়ক, তার নেতৃত্বে তিনটে কর্মসূচি আমরা নিয়েছি।
ধরতে পারবো না, দুটো দুটো কলে পারবো না।
আর অল্টারনেট জায়গা কোথায় ধর্ণা দিতে চাই, এটা কালকে আমার এলওপির যে লয়ার কোর্টে জানাবে, তার জন্য একটু আপনাদের অপেক্ষা।
আইসিডিএস আইসিডিএস সিলেকশন যেটা নিয়ে আপনি এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন, আইসিডিএস সিলেকশনে কোনো একটা দুর্নীতির অভিযোগ উঠে আসছে,
দাদা হিন্দি
বড় দুর্নীতি হয়েছে, তরুণজ্যোতি তেওয়ারি এটাকে ফাঁস করেছেন, আমি এটাকে রিটুইট, কমেন্ট রিটুইট করেছি।
একটু যদি বলেন।
আমাদের রায়পুরের যিনি বিধায়ক আছেন মৃত্যুঞ্জয় মুর্মু, তার লেটার হেড প্যাডে তিনি চাকরির সুপারিশ যাদের করেছিলেন ঘটনাচক্রে তারা পেয়েছেন হোম কোটার নাম করে।
রোল করে নে, রোল করে নে, করে নে, তারপরে হিন্দি কট করবি, যখন রোল করে কট কোশ্চেন করবো, কট করবি।
এটা বড় দুর্নীতি হয়েছে। এই দুর্নীতির বিরুদ্ধে আমাদের লড়াই চলছে, চলবে। কারণ দু কোটি তেত্রিশ লক্ষ সাতাশ হাজার ভোটার ভোট দিয়েছে বিজেপিকে, থার্টি নাইন পার্সেন্ট, এটা বিরাট অংশের ভোটার।
মাথা ঢুকছে, মোবাইল তো উধর হ্যায়, মোবাইল তো ওইখানে, মাথা ঢুকছে,
আমাদের যে দায়বদ্ধতা আছে জনগণের উপর প্রতি, সেই দায়বদ্ধতার নিরিখে আমাদের লড়াই চলছে, চলবে।
বুঝতে পারছি আমি।